মিনি chicken sandwich খেতে কিন্তু বেশ মজাদার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও চলে এসেছি ইফতার স্পেশাল নতুন একটি recipe নিয়ে। আজকে তৈরি করেছি মিনি chicken sandwich. sandwich টা খেতেও কিন্তু বেশ মজাদার আর সাথে কিন্তু খুবই হেলদি। ছোটো বড়ো সবারই কিন্তু ইফতার টাইমে এই sandwich টা খেতে বেশ ভালো লাগবে। এই chicken sandwich টা কীভাবে তৈরি করেছি তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলুন ফুল ভিডিওটি দেখে নেই। হোমমেড chicken sandwich তৈরি করার জন্য এখানে আমি একটি শসা, সাথে একটি গাজর আর একটি ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। এবার একটি ছিলারের সাহায্যে আমি শসার খোসাগুলো ছিলে নিব। তো ছিলারের সাহায্যে কিন্তু শসার খোসাগুলো কিন্তু ভালোভাবে আমি ছিলে নিয়েছি। এবার এই শসাটা আমি একটি সাইডে রেখে দিব। সেম প্রসেসে ছিলারের সাহায্যে আমি গাজরের খোসাগুলো ছিলে নিব। এই তো সিলারের সাহায্যে আমি ভালোভাবে গাজরের উপরে খোসাগুলো আমি ছিলে নিয়েছি। এবার গাজর আর শসাটা আমি ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এবার শসা আর গাজরের সামনের অংশটুকু আমি কেটে ফেলে দিব। এবার একটি গ্রেটারের সাহায্যে আমি শসাগুলো গ্রেট করে নিব। এখানে আমি শসাগুলো গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে ছুরি ইউজ করতে পারেন। ছুরি দিয়ে কিন্তু খুব সহজে শসাগুলো ছিঁড়ে ছিঁড়ে করে কেটে নেওয়া যাবে। তো শসা আমার ভালোভাবে গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এবার সেম প্রসেসে আমি গাজরও গ্রেট করে নেব। তো দেখতেই পাচ্ছেন কীভাবে আমি গ্রেট করে নিচ্ছি। এই তো গাজর ভালোভাবে গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এবার নিয়ে নিয়েছি একটি ক্যাপসিকাম। আমি ক্যাপসিকামের উপর অংশটি একটি ছুরির সাহায্যে কেটে ফেলে দিচ্ছি। এবার ছুরির সাহায্যে ক্যাপসিকামের মাঝ বরাবর কেটে নিচ্ছি। দেন পাতলা করে স্লাইস করে ক্যাপসিকামগুলো কেটে নিব। এবার স্লাইস করে কেটে রাখা ক্যাপসিকামগুলো আমি কিউব করে কেটে নিব। তো ক্যাপসিকামগুলো আমার কিউব করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার মেয়োনিজ তৈরি করার জন্য ব্লেন্ডারের জারে একটি সেদ্ধ ডিম দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ গুঁড়া দুধ। এবার গুঁড়া দুধের মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সয়াবিন তেল। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো এক টেবিল চামচ, সাথে দিয়ে দিচ্ছি দুই টুকরো রসুন আর এক ফালি লেবুর রস। লেবুর রসের পরিবর্তে কিন্তু ভিনেগারও ইউজ করা যায়, তাহলে অনেকদিন পর্যন্ত মেয়োনিজটা সংরক্ষণ করে রাখা যায়। এবার ব্লেন্ডারে ব্যালেন্স করে নেবো। তো দেখতেই পাচ্ছেন ব্যালেন্স করে নেওয়া হয়ে গিয়েছে। আর মেয়োনিজটা আমি একটি বাটিতে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটুকু থিকনেস রেখে আমি ব্লেন্ডারে মেয়োনিজটা তৈরি করে নিয়েছি। এবার একটি পাত্রে নিয়ে নিয়েছি একটি সেদ্ধ ডিম। এবার এই সেদ্ধ ডিমটা আমি একটি কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিব।
সেদ্ধ করা ডিমটা কিন্তু কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার ম্যাশ করে রাখা এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি chicken. এখানে আমি সেদ্ধ করে রাখা chicken টুকরো করে কেটে দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা শসা, গাজর, আর সাথে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এক টেবিল চামচ গোলমরিচের গুঁড়া, এক টেবিল চামচ চিনি, আর সাথে দিয়ে দিচ্ছি মেয়োনিজ। এখানে আমি তিন টেবিল চামচ মেয়োনিজ দিয়ে দিচ্ছি। এবার মেয়োনিজের মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড গরুর দুধ। এখানে আমি দুই টেবিল চামচ লিকুইড দুধ দিয়ে দিয়েছি। এবার একটি কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে আমি সবগুলো উপকরণ চিকেনের সঙ্গে মিক্সড করে নিব। তো sandwich তৈরি করার জন্য কিন্তু চিকেনের পুরটা প্রপারভাবে রেডি। এবার একটি সাইডে রেখে দিব। chicken sandwich তৈরি করার জন্য আমি এখানে ছোট সাইজের পাউরুটি নিয়ে নিয়েছি। এবার পাউরুটির চারো সাইড আমি একটি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। যেহেতু আজকে আমি মিনি সাইজের sandwich তৈরি করব, তাই আমি এখানে ছোটো সাইজের পাউরুটি নিয়ে নিয়েছি। আপনার চাইলে কিন্তু বড় সাইজের পাউরুটিগুলো নিয়ে নিতে পারেন। এবার পাউরুটির উপরে আমি চিকেনের পুরটা একটি কাঁটা চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি। তো পাউরুটির উপরে কিন্তু চিকেনের পুরটা ভালোভাবে আমার দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পেয়েছেন অ্যাকচুয়ালি আমি কীভাবে দিয়ে দিয়েছি। এবার কেটে রাখা আরেকটি ব্রেড আমি চিকেনের উপরে দিয়ে দিব। আর এই তো তৈরি হয়ে গেল মিনি সাইজের sandwich. এবার সেম প্রসেস আমি আরও কিছু sandwich তৈরি করে নেব। তো এই পর্যায়ে পাউরুটির উপর আমি সেমভাবে আবারও চিকেনের পুরগুলো দিয়ে আমি একটি sandwich তৈরি করে নিব। তো সেমভাবে পাউরুটির উপরে কিন্তু আমি ভালোভাবে চিকেনের পুরগুলো দিয়ে দিয়েছি। এবার একটি কেটে রাখা ব্রেড আমি চিকেনের উপরে দিয়ে দিব। এই তো মিনি সাইজের আরেকটা sandwich কিন্তু আমার রেডি করে নেওয়া হয়ে গিয়েছে। দেখতেই পেয়েছেন আমি কীভাবে তৈরি করে নিয়েছি। এবার এই মিনি সাইজের sandwich টা আমি একটা ছুরির সাহায্যে মাঝ বরাবর কেটে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কীভাবে কেটে নিয়েছি, আর দেখতেই পেয়েছেন যে খুব সুন্দরভাবে কিন্তু একটি মিনি সাইজের sandwich তৈরি করে নিয়েছি। এই তো তৈরি করে ফেললাম দারুণ মজাদার chicken sandwich. ঘরে বসে কিন্তু একদম দোকানের মতন করে sandwich টা তৈরি করে ফেলা যায়, আর খেতে কিন্তু বেশ মজাদার, আর সাথে কিন্তু খুবই হেলদি। ইফতার টাইমে কিন্তু ছোটো বড়ো সবার এই sandwich টা খেতে বেশ ভালো লাগবে। sandwich এর recipe টি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।